আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি শেয়ার করছি এক পাউন্ডের একটা কেক ডেকোরেশন। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের। তো ক্রিমটাই হচ্ছে একটু হালকা অরেঞ্জ ফ্লেভার অ্যাড করা হয়েছিল। তো প্রথমে হচ্ছে আমি ক্রাম কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম মাত্র পাঁচ মিনিটের মতন। তারপর হচ্ছে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে আমি পুরোটা কভার করে নিচ্ছি। আর কেকের ফিনিশিংটা যদি সুন্দর হয় তাহলে কেকের মধ্যে কিন্তু যে কোনো ডিজাইন করলেই ভালো লাগে, সেটা হালকা হোক বা গর্জিয়াস হোক। আর সবচেয়ে কেকের মধ্যে কঠিন হচ্ছে ফিনিশিং আনাটা। তো ফিনিশিংটা হচ্ছে অনেকটাই সময় লেগে যায়। তো এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার জন্য মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি এটা হয়ে যাচ্ছে। আসলে এই ক্রিমের ফিনিশিংটা আসতে দশ থেকে পনেরো মিনিটের মতন লেগে যায়, কারণ মন মতন যতক্ষণ ফিনিশিংটা না আসে ততক্ষণই হচ্ছে আমি এটা ফিনিশিং দিতে থাকি। তো মোটামুটি হচ্ছে চারপাশে ভালো করে ফিনিশিং হয়ে গিয়েছে, কোথাও কেকের কোনো অংশ দেখা যাচ্ছে না। তো এবার হচ্ছে আমি একটা নাইফ দিয়ে হচ্ছে এভাবে সাইড করে এভাবে লম্বা করে দাগ কেটে দিচ্ছি, এটাও একটা ডিজাইন। তো কেক বানাতে বানাতে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু মাথায় চলে আসে। তো এই ডিজাইনটা মনে হলো যেন একটু আনকমন হবে। আর এই কেকটা হচ্ছে আমি বাসার জন্যই বানাচ্ছি, বাসায় মেহমান আসবে সেই জন্যই হচ্ছে আমি কেক তৈরি করছি। তো বাসায় মেহমান আসলে আমি সবসময় হচ্ছে কেক তৈরি করি, যদি অনেক মানুষ আসে। তো এক পাউন্ডের একটা কেক তৈরি করছি, মোটামুটি চার পাঁচজন মেহমান আসবে আর আমরা তো বাসায় আছি কয়েকজন, তো এই জন্য এক পাউন্ডের করলাম। আর ভাবলাম নতুন আরও একটা ডিজাইন করি। আর কেক বানাতে বানাতে আসলে অনেক ধরনের ডিজাইন মাথায় চলে আসে। আর কেকটা হচ্ছে আমার অনেক শখের একটা জায়গা। আমি সারাদিনও যদি কেকের মানে ডিজাইন করি বা কেক বানাই আমার একটু বিরক্ত লাগবে না। তো ইউটিউবিং এবং ইউটিউবিংটা সবচেয়ে প্রথম হচ্ছে আমার শখ, তারপরে হচ্ছে এখন নতুন করে শখ দেখা দিয়েছে হচ্ছে কেকের। তো কেক মোটামুটি ভালোই বানাই এখন, আর একটু একটু করে বিজনেসও শুরু করেছি। তো এই জন্য যত বেশি বানাবো এত বেশি ডিজাইন মাথায় আসবে, হাত আরও পাকা হবে। এর জন্য যখনই কোনো সুযোগ থাকে কেক বানিয়ে নেই। তো মোটামুটি হচ্ছে আমার ভালো করে সব ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে উপরে চারপাশ। এবার হচ্ছে আমি ক্রিম দুইটা বাটিতে নিয়ে হচ্ছে আমি কালার অ্যাড করব। আজকে হচ্ছে আমি অরেঞ্জ আর হচ্ছে পিঙ্ক কালার ব্যবহার করব। আর যদি ক্রিম থাকে তাহলে হচ্ছে আমি পাতা দিব। তো এখানে হচ্ছে কিছু ক্রিমের ভিতরে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করছি, আর আরেকটার মধ্যে হচ্ছে রেডি, ওটা দিলে হালকা পিঙ্কিশ হয়ে যায়। ক্রিমে কিন্তু অতিরিক্ত গাঢ় কালার ব্যবহার করলে ক্রিমটা তেতো হয়ে যায়। তো সেজন্য কখনো যদি কোনো ক্লায়েন্ট বেশি গাঢ় কালার চায় তাহলে তাদেরকে বলে দেওয়া উচিত যে বেশি গাঢ় কালার করলে কিন্তু ক্রিমটা তিতা হয়ে যাবে। তো সবসময় ক্রিমে হালকা কালার ব্যবহার করলে হচ্ছে ক্রিমের টেস্টটা একদম ঠিক থাকে, আবার দেখতেও ভালো লাগে। আর এখন হালকা কালারগুলাই বেশি চলে, হালকা সিম্পল।
তো এখানে হচ্ছে আমি দুই কালারের হচ্ছে বর্ডার দিয়ে নিচ্ছি, একটা বর্ডার দিচ্ছি পিঙ্ক কালার আর একটা দিচ্ছি হচ্ছে অরেঞ্জ কালার। তো এই ডিজাইনটা আমার আগে করা হয়নি, দেখা যায় পুরা বর্ডার একই কালার করা হয় বা নিচেরটা পুরা অন্য কালার করা হয়, তো এভাবে একই বর্ডারে দুই ধরনের কালার করা হয়নি। তো নাফিমও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমি যখন কেক বানাই ডিজাইন করতে গেলে আমার বড় বাবাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কারণ ও হচ্ছে কেকের ডিজাইন করাটা খুব পছন্দ করে। তো মোটামুটি উপরে বর্ডার দেওয়া শেষ, এবার হচ্ছে আমি ফুল দিয়ে দিচ্ছি। টু ডি নজেল আর ওয়ান এম নজেল দিয়ে হচ্ছে আমি এভাবে একদম সোজা করে ফুল দিয়ে দিচ্ছি। প্রথমে একটা পিঙ্ক, তারপরে হচ্ছে অরেঞ্জ, আবার পিঙ্ক, আবার অরেঞ্জ পিঙ্ক, এভাবে করে আমি মাঝখান থেকে লম্বা করে দিলাম। এই ডিজাইনটা আগে করা হয়নি। আর নিচেও আমি সেমভাবে বর্ডার করে নিচ্ছি, উপরে যেভাবে করেছি ঠিক সেভাবে। তো আজকের কেকটা কিন্তু মানে হালকা কালার ছিল, দেখতে বেশ ইউনিক লাগছিল, ভালোই লাগছিল। আর কেকের ফিনিশিংয়ের ডিজাইনগুলো যেহেতু একটু অন্যরকমের ছিল, উপরের ফিনিশিংটা আমার এরকম আগে করা হয়নি। আবার সাইডে যে আমি ডিজাইনটা করেছি লম্বা লম্বা করে, ওটাও আগে করা হয়নি। আবার বর্ডারগুলোও আমি নতুন করেছি। তো কেক বানাতে গেলে বিভিন্ন ধরনের মাথায় ডিজাইন ঘুরপাক খায়, ওগুলো করতে পারলে বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি পাতা দিয়ে দিয়েছি, পাতা নজল দিয়ে, আর হচ্ছে ক্রিম ছিল, ওগুলা দিয়ে হচ্ছে এই দুই বর্ডারের মাঝখানে এভাবে পাতা নজল দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আর দেখতেই পারছেন যে পাতাগুলো, ওগুলো কালার কিন্তু অন্য ধরনের এসেছে, কারণ ক্রিম ছিল না। এই কিছু হচ্ছে ক্রিম বেঁচে গিয়েছিল, কমলা আর গোলাপি, ওটার সাথে হচ্ছে আমি লেমন কালারটা বা টিয়া কালারটা হচ্ছে ইউজ করেছিলাম, তো সেজন্য এই কালারটা এসেছে। যদি শুধু হোয়াইট কালারের সাথে টিয়া কালারটা ব্যবহার করতাম তাহলে কিন্তু সবুজই আসতো। তো এই কালারটাও খারাপ লাগছে না, একদম অন্যরকমের একটা কালার, দেখতেই পারছেন। পুরো কেকের লুকটা খুবই সুন্দর এসেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।